এক লক্ষ বিশ, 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 এক লক্ষ বিশ। কয়টা গাড়ি? এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা গাড়ি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচটা, ছয়টা গাড়ি,
এমনটা কিন্তু এখানে একটা সবই সিঙ্গেল, সবগুলো digital number smart card complete করা আছে।
সবগুলোতে সিঙ্গেল ডিস্ক না ভাই?
এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, চার চারটা বাইক পেয়ে যাবেন khan motors থেকে আজকে ধামাকা শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, চার চারটা ডাবল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। সুপার ফ্রেশ কন্ডিশনের four V, digital number, smart card, hundred percent paper guarantee না, যান্ত্রিক গ্যারান্টি সহ তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিছন গ্যারান্টি। এটা মৌখিক কথা না, পেরে লিখে থাকবে। যদি কোনো কারণ সমস্যা দেখা দেয় সম্পূর্ণ আমরা আমাদের খরচ করে দিব। তার পাশাপাশি আমরা আরেকটা বিষয় দিচ্ছি, নাম পরিবর্তন। পুরাতন গাড়ি কিনতে গিয়ে জোতা তলা ক্ষয় করে ফেলে নাম পরিবর্তন, নাম পরিবর্তন হচ্ছে, khan motors চলে আসেন। যদি কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন, একশো টাকা কর্তন করা হবে না।
ভার্সন টু যারা
সুপার ফ্রেশ কন্ডিশনের যারা ভার্সন টু দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনের এই যারাটা, এটা কিন্তু এলইডি ভার্সন, দেখছেন এলইডি ভার্সন ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, যারা ভার্সন টু পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
পাশাপাশি আছে Discover hundred one twenty five, one twenty five super fresh কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন khan motors থেকে, তেরো মডেল, হ্যাঁ তেরো মডেল পেয়ে যাবেন khan motors থেকে শুধুমাত্র শুধু ষাট হাজার টাকা।
তেরো মডেল,
আর এটা কিন্তু ছিল হলো তেইশের মডেল, হ্যাঁ যারা তেইশের মডেল পঁয়তাল্লিশ হাজার, ডিসকভার তেরোর মডেল ষাট হাজার।
ষাট হাজার টাকা, তেইশের মডেল, যারা ষাট হাজার,
এখানে চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা
আসেন আমরা একটা ইয়া দেখে সুন্দর একটা রাইডার, টিভিএস রাইডার, সব গাড়ি ঢাকার নাম্বার, জি সব গাড়ি ঢাকার নাম্বার, নাম পরিবর্তন ইনশাআল্লাহ শতভাগ নিশ্চয়তা।
ভাই, আপনার এখানে সব তো ঢাকার নাম্বারের গাড়ি না? সবগুলো ঢাকা।
টিভিএস রাইডার রেড কন্ডিশনের গাড়ি, রেড কালারের গাড়ি, একেবারে super duper fresh condition, super duper super fresh, paper submit করা আছে, দুই হাজার বাইশের মডেল। এই টিভিএস রাইডারটা khan motors থেকে আজকে ধামাকা দিলাম শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
এক লক্ষ আঠারো, আমি তো পনেরো বলে দিচ্ছি।
ভাই পনেরো বললে কেমনে দিন ভাই, কিনে বিক্রি করতে হয়তো যান, বলছেন যেহেতু আপনাকে ছোট করবো দিয়ে দিলাম। হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, কাজ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
আনটাচ ইঞ্জিনের গাড়ি,
এই যে কি রাখছে দেখেন, আগুন আগুন, এফজেডএস ভার্সন টু ডাবল ডিস্কের গাড়ি, digital number, smart card, দশ বছরের পেপার, মানে বত্রিশ সাল পর্যন্ত পেপার সাবমিট করা আছে।
double disc,
এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি khan motors দিচ্ছে শুধুমাত্র দেড় লাখ টাকার নিচে, এক লাখ আটচল্লিশে, এক লক্ষ আটচল্লিশে দশ বছরের পেপার করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, শুধুমাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লাখ আটচল্লিশে। হুম, আচ্ছা,
আসেন আমরা একটু এইটা দেখা যায়, কোন দিক থেকে দেখাবেন? আচ্ছা চলে না, নতুন একটা গাড়ি এটা দেখা যায়, গাড়ি এরকম ফ্রেশ কন্ডিশন একটা ফোর বি আপনি khan motors ছাড়া অন্য যেখান থেকে কিনেন টাকা খরচ করা লাগবে মিনিমাম এক লাখ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার। khan motors দিচ্ছে শুধুমাত্র দেড় লাখ টাকা, শুধু দেড় লক্ষ টাকা, বাইশের মডেল, একুশ মডেল না, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, সুপার ফ্রেশ কন্ডিশনের এই ফোর বিটা khan motors থেকে আজকে ধামাকা দিলাম শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশের মডেলের ফোর বি,
সাথে কিন্তু আছে এবিএস, হ্যাঁ সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
এটা কিন্তু এবিএস, হ্যাঁ হেলমেট, হেলমেট আচ্ছা,
এই কি রাখছি, Gixxer naked version, Rancon logo, super fresh কন্ডিশনের গাড়ি। এটাতে ইঞ্জিন টাচ করার কথা বলাই লাগে না, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, টাচ প্রমাণিত হলে bike free.
হুম
Digital number smart card, super fresh কন্ডিশনের এই নেকেড ভার্সনটি khan motors থেকে আজকে ধামাকা দিলাম মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশে চব্বিশের গাড়ি, র্যাঙ্কন লোগো, হ্যাঁ শুধুমাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
চব্বিশের গাড়ি,
এখানে আছে দুই হাজার একুশ মডেল, হ্যাঁ digital number smart card, hundred percent untouch গাড়ি, এটা শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার।
একুশের মডেলের, এটা ওয়ান টাচ, এক লক্ষ পঁচাত্তর। ভাই আপনি কি খুঁজে খুঁজে আনটাচ ইঞ্জিনের গাড়ি কিনেন নাকি?
আমার অধিকাংশ গাড়ি আনটাচ থাকে। আজকে দেখেন এই যে আনটাচ ইঞ্জিন, এই যে আনটাচ ইঞ্জিন, এই যে আনটাচ, এই যে আনটাচ, এগুলো সবই আনটাচ ইঞ্জিনের গাড়ি। আচ্ছা, এটা দিলাম আমরা কত নেকেড পার্সেন্ট দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
লক্ষ পঁচাত্তর,
পাশাপাশি দুই হাজার তেইশের গাড়ি, বাইশ মডেল প্রমাণিত হলে bike free, engine touch প্রমাণিত হলে bike free, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি khan motors থেকে দিয়ে দিলাম হলো আজকে ধামাকা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, না এক লাখ সত্তর হাজার টাকা।
তেইশের single disc, এক লক্ষ পঁয়ষট্টিতে, সত্তর,
অন্যরা বিক্রি করে এক লাখ আশি হাজার টাকা, khan motors শুধু এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাটে,
এক লক্ষ ষাটে আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
তেইশের মডেল।
তেইশ মডেল, বাইশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। তেইশের গাড়ি শুধু এক লক্ষ ষাট হাজার টাকা।
আপনারা দশটা দোকান যাচাই বাছাই করে তারপরে
অবশ্যই দশ না একশো দোকান যাচাই বাছাই করে, যাচাই বাছাই করে এসে দেখেন, যদি বলেন যে না ওই দোকান আরো কম আছে, গাড়ি কন্ডিশন এর চেয়ে ভালো, আমিও কমাতে দিব ইনশাআল্লাহ। দুই হাজার একুশ মডেল, digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি।
এটা একুশের model, এটা ওয়ান টাচ ইঞ্জিন,
সুপার ফ্রেশ কন্ডিশনের এই নেকে সরি Gixxer মনোটন khan motors থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন,
মডেল মনে রাখেন দুই হাজার একুশ model, engine hundred percent untouch engine, digital number smart card, paper update, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এইখানে আছে classic version, digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, এটাও দিয়ে দিলাম।
classic
ক্লাসিক ভার্সন সত্তরের নিচে পাওয়া যায় না, khan motors থেকে নিয়ে যান শুধু এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, শুধু এক লাখ পঞ্চান্নতে।
এক লক্ষ পঞ্চান্নতে ক্লাসিক ভার্সন। ঠিক আছে, এটা উনিশশো model, double disc.
এই যে ডাবল ডিস্কের উনিশের মডেল, digital number smart card, super fresh কন্ডিশনের এই বাইকটা khan motors থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা করে দিলাম, আঠাশে।
হুম এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাইশ। আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে শোরুম থেকে গাড়ি কিনলে বেনিফিটটা কি, মানুষকে যদি একটু বুঝাতে পারেন।
শোরুম থেকে গাড়ি কিনলে বেনিফিট হলো এটা, আপনি যখন কোনো ব্যক্তির কাছ থেকে গাড়ি নেবেন, যদি গাড়িতে কোনো সমস্যা হয়, বিশেষ করে আমরা পুরাতন গাড়ি কিনতে গিয়ে সবচেয়ে বেশি সমস্যা যেটা পাই সেটা হলো পেপার সংক্রান্ত ঝামেলা।
হুম
আপনি হয়তো পেপার সংক্রান্ত অনেক কিছু বোঝেন, অথবা বোঝার পরও আপনি ধোঁকা খেতে পারেন। কিন্তু যে কোনো শোরুম থেকে, শুধু বলবেন যে আমার শোরুম থেকে এমনটা না, আপনি যে কোনো শোরুম থেকে গাড়ি নেবেন, পেপারসের বিষয়টা আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারবেন, যে কোনো সমস্যা আপনি তাদেরকে ধরতে পারবেন, সেটা কিন্তু বাইরে থেকে নিলে হবে না। তাছাড়া আমরা কিন্তু দিচ্ছি শুধু খালি বুঝতেই পারছেন যে কেন শোরুম থেকে নেবেন।
জি,
তারপর শোরুম থেকে নিলে দেখা যায় আপনার নগদ নগদ কোনো সমস্যা হলে, এবং এখানে মোটামুটি পঞ্চাশ একটা একশো গাড়ি পাওয়া যায়, এখান থেকে বাছাই করে নিতে পারবেন একটা গাড়ি, সেটা ব্যক্তির কাছ থেকে পাবেন না। দিলাম শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়। আরেকটা black diamond, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি, এটাও দিয়ে দিলাম মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটাও ডাবল ডিস্ক, এক লক্ষ আঠাশে দুইটা ডাবল ডিস্ক, চারটাই ডাবল ডিস্ক,
এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, সবগুলো যেটাই নেন দিলাম মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাইশ আঠাইশ। আচ্ছা, তারপর আচ্ছা টু বি, এটা কি ডাবল ডিস্ক?
এই যে আরটিআর টু বি, জি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডাবল ডিস্ক, হ্যাঁ এটা double disc, digital number smart card, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, পেয়ে যাবেন হলো khan motors থেকে আজকের ধামাকা শুধুমাত্র শুধুমাত্র আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
ডাবল ডিস্ক রাখি আশি হাজার টাকা, আটাত্তর,
ভাই হেলমেট কিন্তু শেষ হয়ে গেছে, দেখছেন? অনেক হেলমেট ছিল গত সপ্তাহে, দেখছিলেন এইখানে সব ভরা ছিল হেলমেট, সব শেষ।
হ্যাঁ
দ্রুত চলে আসেন, হেলমেট শেষ হয়ে বাইক কিন্তু থাকবে, এই জন্য দ্রুত এসে আগে হেলমেট নিয়ে যান।
জি, আটাত্তর হাজার, ডাবল ডিক্সের আরটিআর।
দিচ্ছে শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক আরটিআর। এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি যারা খুঁজতেছেন দুই হাজার বিশের মডেল একশো ষাট, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি।
এপাশে আরেকটা, এটা কি একশো ষাট না? একশো ষাট CC,
সুপার ফ্রেশ মানে একেবারে super fresh, digital number smart card, paper update, দুই হাজার বিশের গাড়ি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশে, এক লক্ষ দশ, একশো ষাট সিসির গাড়ি কিন্তু এটা।
স্বপ্ন মনে হবে জি, এটি এক লক্ষ দশ, সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি, একশো ষাট সিসি গাড়ি।
হুম,
এই যে এখানে আছে দুই হাজার সতেরো মডেল, না জানি আঠারো মডেল, সতেরো আঠারো মডেল, একদম সুপার ফ্রেশ, আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না।
সতেরো মডেল,
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পুরো গাড়িতে একটা স্ক্র্যাচ খুঁজে পাবেন না। শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, আনটাচ ইঞ্জিনের গাড়ি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ,
এটা দিয়ে দেবো নাকি এক লাখ বিশে?
এটা দিবেন?
দিলাম এক লাখ বিশ, এটা দিয়ে দেবো, যান দিয়ে দিলাম এক লাখ বিশ।
এটাও এক লাখ বিশ,
নাম্বার ছাড়া কিন্তু একটা গাড়ি, সব নাম্বার করা আছে, সব নাম্বার করা, এবং সবগুলোই ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি।
সব নাম্বার করা গাড়ি,
যেটি নেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, সাথে কিন্তু থাকবে আকর্ষণীয় হেলমেট ফ্রি। এই যে কি রাখছি দেখেন, দুই হাজার বাইশের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে ওয়ান টেস্ট অবস্থায় আছে।
বাইশের গাড়ি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজেদের নাম্বার করার সুযোগ আছে ইনশাআল্লাহ। শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইশের মডেল মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, জি এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ, বাইশের মডেল, এক লক্ষ চল্লিশে বাইশের মডেল। আচ্ছা খুব সুন্দর ভাই। তারপরে পাশে S F
S F double disc দুই হাজার উনিশ মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পেপার কিন্তু আপডেট করা আছে।
ডাবল ডিস্ক,
নাম্বারটা দেখা তো নেত্রকোনার নাকি, দেখেন কোন টাকার নাম্বার এটা?
ঢাকার নাম্বার, ঢাকা একষট্টি সিরিয়াল,
হ্যাঁ ও ঢাকার নাম্বার, একষট্টি সিরিয়ালের এস এফ ডাবল ডিস্কের এস এফ, পেপার আপডেট করা, মিনিমাম টাকা খরচ করা লাগবে দেড় লক্ষ টাকা। khan motors থেকে পাবেন মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, শুধু এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, একষট্টি সিরিয়ালের এস এফ এক লক্ষ তিরিশ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, একটা দিয়ে দেখেন শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ, খুবই সুন্দর ভাই,
চলেন আমরা আবার Pulsar শোরুমে যাচ্ছি। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দুই হাজার আঠারো মডেল শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা, শুধু এক লক্ষ পনেরোতে আঠারো মডেল ডাবল ডিস্ক।
এক লক্ষ পনেরোতে আঠারো মডেল ডাবল ডিস্ক।
এখানে একটা দেখেন গাড়ি কেমন রাখেন লাগা, এই যে আরেকটা আঠারো মডেলের গাড়ি, digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, ট্যাঙ্কিটা কিন্তু একেবারে নতুন ট্যাঙ্কি, শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, শুধু এক লক্ষ বিশ।
হুম হুম এক লক্ষ বিশে ডাবল ডিস্ক এটাও।
পাশাপাশি আরেকটা সাইজ দেখেন, দুই দুইটা বিশের মডেল, দুই দুইটা বিশের মডেল, দুটোই দশ বছরের paper, digital number smart card, super fresh condition.
হুম
ভাই ইঞ্জিন কিন্তু hundred percent untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
জি, untouch engine,
সুপার ফ্রেশ কন্ডিশনে দুই হাজার বিশের মডেল দুই দুইটা বাইক পেয়ে যাবেন khan motors থেকে আজকে ধামাকা এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, যেটাই এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, জি এক লক্ষ পঁচিশ করে।
এক লক্ষ পঁচিশ করে,
পাশাপাশি আরেকটা আছে দুই হাজার একুশের মডেল, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number smart card, paper update, এটা পেয়ে যাবেন khan motors থেকে আজকে ধামাকা শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, শুধু এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশে,
জি আসেন, যারা অফিসিয়াল বাইক খুঁজতেছেন, প্লাটিনা গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই বাইকটি, digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, পেপার আপডেট, সুপার ফ্রেশ কন্ডিশনের, এই প্লাটিনা এইচ গিয়ার পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি, এটি কিন্তু তেল লাগে না ভাই, পানি ঢোকার গাড়ি চলে।
প্লাটিনা এইচ গিয়ার, মডেল কত ভাই?
দুই হাজার একুশ মডেল, হান্ড্রেড পার্সেন্ট গাড়ি, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
একুশে মডেল, পঁচানব্বই হাজার,
রানার ইও ম্যাক্স ডাবল ডিস্কের গাড়ি, digital number, smart card, paper update, super fresh কন্ডিশনের এই ইও ম্যাক্স পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
double disc, পঁয়ষট্টি হাজার টাকা। ডাবল ডিস্কের গাড়ি কিন্তু,
এইখানে তিন তিনটা সিঙ্গেল ডিস্কের Pulsar, জি, ষোলোর মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, শুধু পঁচাশি হাজার টাকায়।
সিঙ্গেল ডিস্ক, পঁচাশি হাজার,
আঠারোর মডেল, এনওসি আঠারো মডেল, দুই দুইটা বাইক পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা করে, পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই করে। Pulsar ও পঁচানব্বই, এনএসও পঁচানব্বই, আঠারো মডেল
ভাই আঠারো মডেল, সতেরো মডেল প্রমাণিত হলে বাইক এক লাখ দশ বিক্রি করতে পারতো, দিয়ে দিলাম পঁচানব্বই করে, পঁচানব্বই পঁচানব্বই, যেটা পঁচানব্বই করে।
পঁচানব্বই করে যে পেয়ে যাবে আপনারা Pulsar
চল এবার আমরা চলে যাচ্ছি হাং এবং এফজেড দ্বারা। এই যে F Z version one, F Z version one, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, পেয়ে যাবেন শুধুমাত্র আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা।
FZ version one, হুম আশি হাজার টাকা, FZ version one.
Super fresh condition, digital number, smart card, দশ বছরের পেপার করা, শুধু আশি হাজার টাকা।
আচ্ছা, রেড কালার এক লাখ আঠাইশ,
এই যে ফেজার রেড কালার, শুধু এক লাখ আঠাশ হাজার টাকা। ব্ল্যাক কালার এক লাখ তিরিশ হাজার টাকা, দশ বছরের পেপার করা আছে, এক লক্ষ তিরিশে black colour.
এক লাখ তিরিশে ব্ল্যাক কালার,
Four B X connect double disc যারা চাচ্ছেন যে আমি নিজ নামে নাম্বার করে নেবো, অন গাড়ি দরকার, তাদের জন্য এই বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনের।
ডাবল ডিস্ক, হ্যাঁ
এই four B X connect double disc, four B X connect double disc on test অবস্থায় আছে, দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, শুধু এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
হুম এক লক্ষ তিরিশ,
ফোর বি এক্স কানেক্ট শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
এক লক্ষ তিরিশে ডাবল ডিস্ক। এপাশে
এখানে আছে এভারেজ ভার্সন টু, দশ বছর সরি দুই বছরের papers, digital number, smart card, papers update, super fresh কন্ডিশনের ভার্সন টু পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্নতে।
ভার্সন টু, দুই বছর পেপার, হুম এক লক্ষ পঞ্চান্নতে।
এখানে আছে দুই হাজার বাইশ মডেল, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, বাইশ মডেল, দশ বছরের পেপার কমপ্লিট করা, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
কত মডেল? এক লক্ষ সত্তরে,
বাইশের মডেল এক লক্ষ সত্তরে, তাও আবার দশ বছরের পেপার, এটা শুধু khan motors সম্ভব, অন্য কেউ দিতে পারবে না ভাই।
দশ বছর,
ভার্সন থ্রি দুই হাজার উনিশ মডেল, digital number, smart card, paper update, একদম সরাসরি প্রথম মালিক, মালিক আমার পাশেই আছে, যখন তখন নাম পরিবর্তন সম্ভবই এবং দেখা সাক্ষাৎ করা সম্ভব।
উনিশের মডেল, প্রথম মালিক,
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা করে দিলাম।
এক লক্ষ সত্তরে, থ্রি সত্তর, যেটা নেন ডিলাক্স, হ্যাঁ
ভার্সন টু সত্তর, ভার্সন থ্রি সত্তর। ডিলাক্স ভাই, ইতিহাসে আরেকবার নাম লিখতে হবে khan motors। ডিলাক্স এত কমে কেমনে সম্ভব? ফিচারগুলো একটু বলি, কম বলার আগে কেন এত কম, মানে এত দাম কম পড়ার কম হওয়ার পরও ফিচারগুলো দেখেন। প্রথমে আসা হলো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, paper service, পুরো গাড়িতে আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ করতে পারবেন।
untouch engine,
এত কিছু করার পরও বাইকের দাম শুধুমাত্র দুই লক্ষ চল্লিশ হাজার।
হুম দুই লক্ষ চল্লিশ, কমায় দেন ভাই,
জি ভাই, দুই লাখ সত্তর হয়ে যেত, দিচ্ছি আমরা শুধু দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ,
আজকে দুই লাখ তিরিশ নেবো, দুই লাখ পঁচিশ দিয়ে দিলাম শুধু, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ, ডিলাক্স
ডিলাক্স আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, paper update, পুরো গাড়িতে আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না। দিচ্ছি দুটো টায়ারই একদম নতুনের মধ্যে আছে, দিলাম হলো শুধুমাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। পঁচিশ হাজার বলছিলাম, পঁচিশ বলছিলাম, তারপরে বিশ বলে ফেলছি, দুই লাখ পঁচিশ, পঁচিশ বিশ তো ভাই বলে চলে আসছিল, যান যান দিলাম দুই লাখ বিশে ডিলাক্স দিয়ে দিলাম, hundred percent untouch, digital number, smart card, paper update, number কিন্তু না ভাই, ঢাকার নাম্বার, বিয়াল্লিশ সিরিয়াল, উত্তর বিয়াল্লিশ নাম্বার।
কত? পঁচিশ, পঁচিশ না বিশ করে দেন, দেন দিয়ে দেন দুই লাখ বিশে ডিলাক্স, তাও untouch engine hundred percent. Number মনে হয় ঢাকার বাইরে না, ঢাকার নাম্বার, উত্তরা বিআরটি নাম্বার,
জি দিয়ে দিলাম শুধুমাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ ডিলাক্স।
দুই লক্ষ বিশে ডিলাক্স। আরো দশটা শোরুম ঘুরে তারপর আইসা নিয়ে যান ভাই।
অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে আসবেন ইনশাল্লাহ।
এফজেড এই দুটো কত বলছিলেন?
এটা বলছিলাম হলো এক লক্ষ সত্তর, এটা এক লক্ষ পঞ্চান্ন, ভার্সন থ্রিও দিচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক লাখ সত্তরে, বাইশেরটাও দিছে এক লাখ সত্তরে, আর এফজেড ভার্সন থ্রিটাও দিছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা,
আর এফজেড ডাবল ডিস্ক এটা দিছে এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্নতে, পঞ্চান্নতে।
এটা হচ্ছে একুশে মডেল না ভাই?
কোনটা? এটা না, এটা উনিশ মডেল।
উনিশ মডেলের, এক লক্ষ পঞ্চান্ন।
জি, এই যে চার চারটা হাং, দুই হাজার আঠারো model, digital number, smart card, paper update, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হাং চারটা আছে পঁচাত্তর হাজার টাকা,
জি, পঁচাত্তর হাজার টাকায়। ডাবল ডিস্কের হাং, ডিজিটাল নাম্বার, স্মার্ট, এটা দিয়ে দিলাম শুধু পঁচাত্তর হাজার টাকায়।
ডাবল ডিস্কের হাং, এটাও পঁচাত্তর, ডাবল ডিস্কের হাং, Hang ABS
দুই দুইটা A B S, red colour A B S, blue colour A B S. ব্লুটা একুশের মডেল, রেডটা বাইশের মডেল। ব্লুটা হলো এক লক্ষ দশ, রেডটা এক লক্ষ পনেরো হাজার টাকা। এত কমে বাংলাদেশে কোথাও সম্ভব বলেন?
এক লক্ষ দশ, এক লক্ষ পনেরো।
তাও আবার গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হাং আবার এবিএস ভার্সন।
এবিএস বছর দুটি এবিএস, এক লক্ষ দশ, এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ, এক লক্ষ পনেরো। প্রতিটা বাইকের নাম পরিবর্তন শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ। আমি ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো যে আপনি অন্তত মিনিমাম দশটা শোরুম যাচাই বাছাই করে khan motors আসেন, আপনি ইনশাল্লাহ khan motors গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ আমাদের কথায় কাজে শত পার্সেন্ট মিল রাখার চেষ্টা করি। আর আরেকটা বিষয় বলবো বিদ্যুৎ থেকে শেষ করার আগে, আমাদের এখান থেকে যারা বাইক নিয়েছেন, যদি আমাদের কথায় কাজে মিল না পেয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কোনো সেকশনে এসে বড় করে একটা কমপ্লেন করে যাবেন।